দেখতে পাচ্ছ মা রটন্তী সাউন্ডের বক্স আজকে ভাড়া যাচ্ছে নতুন হাটের দিকে, গ্রামের নাম আটঘরা। আর কালকে ধর্মরাজের গাজন আছে, সেই উপলক্ষে মাল যাচ্ছে। ওখানে তিন দিন চলবে মাল। এই যে বক্সগুলো লোড হচ্ছে, মোটর ভ্যান নিয়ে এসছে ওরা। এই যে দেখতে পাচ্ছ মা রটন্তী সাউন্ড, অপারেটর আছে, অপারেটর সুজিত, এই যে আর একজন আছে অমিত। এইগুলো তোমার আটঘরার ছেলেরা, পার্টির ছেলেরা বক্স লোড করছে, দেখতে পাচ্ছ। এই যে এগুলো হাজারের পেটি ফিক্স আছে হাজারগুলো। এই যে দেখতে পাচ্ছ চারটে বক্স লোড হয়ে গেছে, অপারেটর সুজিত রসা বাঁধছে। এই যে মেশিনপত্র সব লোড হয়ে গেছে, দেখে নাও। মালটা চারটে হাজার সেটিং, তিনটে সাতশো। এই যে চোঙগুলো সব নিয়ে এসছে, বার করে রাখছে সব। এই যে সুজিত পিছনে চোঙ বাঁধছে, দেখতে পাচ্ছ, খুব খাটছে ছেলেটা। এই যে মাল সব লোড হয়ে গেছে, এবার দাদারা সব বেরিয়ে পড়বে মাল নিয়ে। মালটা যাচ্ছে নতুন হাট আটঘরা। কাল ধর্মরাজের পুজো আছে, মানে শিবের পুজো, সেই উপলক্ষে মালটা যাচ্ছে। মা রটন্তী সাউন্ড, গাংপুর হীরাগাছি, পূর্ব বর্ধমান, পুরো শক্তিগড়ের কাছে। দেখে নাও, এবার মাল নিয়ে বেরিয়ে যাচ্ছে।
নতুন হাট আট ঘোড়া।
এটা সেই ভাদার বলগোনার সাইডেই যাচ্ছে মালটা।